দেখো, এইটা সেই উপকূলটা তো, ভালো করে দেখো, এটা উপকূলটা, আর এটা কিন্তু সমুদ্রের জলটা, এটা সমুদ্রের জলটা, ঠিক আছে? এটা উপকূল, এটা সমুদ্রের জলরাশি। এবারে সমুদ্রের জলরাশি ক্রমাগত এখানে গিয়ে এই জায়গাটা নিশ্চয়ই ধাক্কা মারবে, যখনই জোয়ারে জল ফুলে ফেপে উঠবে ধাক্কা মারবে, ঠিক আছে?
হুম।
একে মা মনসা, তারপর যদি এখানটা ধুনোর গন্ধ হয়ে যায়, মানে যদি নরম শিলা থেকে যায়, তাহলে কি হবে? এরকম একটা গর্তের সৃষ্টি হয়ে যাবে না?
ভেঙে যাবে।
হুম।
হ্যাঁ, তাহলে গর্তের সৃষ্টি হয়ে গেল, এইখানে নাকের মতো থেকে গেল, এই জায়গাটাকে ভৃগু বলা হয়,
হুম। পড়ে যাবে ওটা পরে।
ভিক্ষু।
সমুদ্র ভৃগু,
ভিগু।
সমুদ্র ভৃগু। সমুদ্রের জলরাশি উপকূলে ধাক্কা মারলো, উপকূলে ধাক্কা মেরে ধরো এরকম ছিল, এরকম জায়গায় ধাক্কা মারলো এবং এটা ধাক্কা মেরে এরকম নাকের মতো হয়ে গেল, এই সব মানে এইরকম রইলো ভৃগু। এই জিনিসটা ভৃগু বোঝা গেছে?
ইয়া।
ভৃগু জিনিসটা বোঝা গেছে?
হুম।
এইবারে এটা নিশ্চয়ই ঢালাই দিয়ে করা নেই, নিশ্চয়ই ইট বালি সিমেন্ট দিয়ে করা নাই, তাহলে এটা ফাটল হবে না? ফাটল হবে না?
হবে।
ফাটল হবে।
এটা ভেঙে যাবে।
কতদিন ঝুলে থাকবে এটা? দিয়ে ভেঙে পড়ে গিয়ে এই নিচেতে জমা হবে, এইখানটা জমা হবে। এবারে জমা হয়ে গেল, ভালো করে দেখো, জমা হয়ে গেল। এবারে সমুদ্রের জলের থেকে হালকা উঁচু হয়ে রইলো না?
হুম। হ্যাঁ।
এক মঞ্চ দেখবে সমুদ্র মানে ভূপৃষ্ঠ থেকে একটু উঁচুতে করা হয়, যেখানে প্রোগ্রাম টোগ্রাম করা হয়, একটু উঁচু করা হয়, তা এটা একটা মঞ্চের মতো হয়ে গেল। এটাকে বলা হয়, কার দ্বারা হলো? সমুদ্রের তরঙ্গের দ্বারা হলো, তাই নাম হচ্ছে তরঙ্গ কর্তিত মঞ্চ।
হুম।
তাহলে প্রথমে কি সৃষ্টি হলো? ভৃগু।
ভৃগু।
ভৃগু দীর্ঘস্থায়ী নয়, একটা সময় পর ভেঙে যাবে। ভেঙে গিয়ে পরে কি হলো? পড়ে গেল, পড়ে গিয়ে উঁচু হয়ে মঞ্চের সৃষ্টি করলো, যাকে বলা হচ্ছে তরঙ্গ কর্তিত মঞ্চ। বোঝা গেছে না বোঝা যায়নি?
হুম। বোঝা গেছে।
বোঝা গেছে। এইবার একটা 3D আঁকছি, তাহলে তোমাদের জিনিসটা আরো ক্লিয়ার হবে। 3D একটা পিকচার আঁকি, দেখো এই দিকটা অল্প কম হয়ে গেছে, যাই হোক মেনে নাও। দেখো এই দেখো, এই দিকে না সমুদ্রের জলটা, ভালো করে দেখো, এই দিক থেকে সমুদ্রের জলটা এইরকম করে যাচ্ছে, বুঝতে পেরেছো? এটা উঁচু ঢিপির মতো একটা অংশ। এইবারে যখন জলটা একটা জায়গায় মারবে ধাক্কাটা, তখন এখানে এরকম করে একটা গর্তের সৃষ্টি হবে, গর্তের সৃষ্টি হবে।
হ্যাঁ।
এটাকে বলা হচ্ছে সমুদ্র গুহা, সমুদ্র গুহা। বোঝা গেছে?
হুম। হুম।
এইবারে জল চলে গেল, কিন্তু গুহার মতো যে গর্তের সৃষ্টি হলো, সেই গর্ততে জল থাকবে তো?
হ্যাঁ।
না, জল চলে গেছে, তখন কি আর জল থাকবে? তখন ফাঁকা থাকছে। ফাঁকা থাকলে কিন্তু পৃথিবীর কোনো জায়গা ফাঁকা থাকতে পারে না, বায়ু শূন্য থাকতে পারে না। তুমি মরে গেছো, হাঁ করে আছো, ওর ভেতরেও কিন্তু বাতাস ঢুকে আছে। যদি মুখটাকে এরকম ধরে চেপে দিই না, ফাঁক করে হাওয়াটা বেরিয়ে যাবে। তা এবারে ধরো যদি এইদিকে না বার হতে দিই, তখন নাক ফাঁক কান ফান এদিক দিয়ে বেরোবে হাওয়াটা, কিন্তু বেরোবেই। তা এইখানে যে বাতাসটা যে ঢুকে রইলো, জলটা বেরিয়ে গেছে। এরপর যখন দ্বিতীয়বার যখন জলটা ঢুকতে চাইবে, তখন বাতাসটা কি করবে?
বেরোবে, বেরিয়ে যাবে।
তখন পালাবার পথ পাবে পাবে কি?
বার হয়ে যাবে।
এতটা জল ঢুকে গেলে তখন পালাবার পথ হবে না, তখন ভেতর দিক দিয়ে, ও ভেতর দিক দিয়ে যদি মানে শিলাটা নরম ফরম থাকে বা ফাটল ফাটল থাকে, তাহলে সেই দিক দিয়ে বাতাসটা বেরিয়ে যেতে চাইবে। এবং সেই বাতাসটা বেরিয়ে যেতে গিয়ে ধরো ভেতরে ফাঁক ফোকর পেয়েছে, তখন এই দিক দিয়ে বেরিয়ে চলে আসবে, মানে তলা দিক দিয়ে গিয়ে এরকম, মানে মানে দেখতে এরকম হবে ব্যাপারটা, মানে এই গিয়ে এরকম, বুঝতে পারলে?
তলা দিয়ে, তলা দিয়ে। হুম।
আন্ডারগ্রাউন্ড।
বন্ধ করো, বন্ধ করো। বুঝতে পেরেছো বিষয়টা?
হ্যাঁ।
মানে এরকম করে গিয়ে এরকম করে উপর দিকে উঠে চলে গেল, ফাঁক ফাঁক ফোকর দিয়ে উপর দিয়ে উঠে গেল।
ফাঁক পেয়ে যেগুলো
এবারে যখন উঠে গেল তখন বাতাসটা তো বেরিয়ে গেল, তারপরে তো জলটা ঢুকিয়ে সেই জলটা এরকম ফোয়ারার মতো আপনা আপনি বেরিয়ে আসবে, চিমনির মতো।
হ্যাঁ। হ্যাঁ।
এইটাকে বলা হচ্ছে স্বাভাবিক চিমনি।
স্বাভাবিক চিমনি।
হ্যাঁ, চিমনি দিয়ে আমাদের ধোঁয়া বেরোয়, এদের চিমনি দিয়ে জল বেরোয়, স্বাভাবিক চিমনি বা ব্লো হোল বলা হয়।
স্বাভাবিক চিমনি। আমাদের তো
তাহলে বোঝা গেছে কি বললাম? দেখো, প্রথমে বললাম, এই আসতে, প্রথমে সমুদ্র গুহা, সমুদ্র গুহার ভিতরে বাতাস থাকছে, সেই বাতাস বেরিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু এই দিক দিয়ে তো বাতাস বেরিয়ে সমুদ্রে জল ঢুকে যাবে, তখন ও ভেতরে ফাঁক ফোকর ফাটিয়ে ফুটিয়ে মানে এর যে গুহার যে ছাদ, সেই ছাদটাকে ফাটিয়ে পরে জল জল বেরোবার একটা রাস্তা করে দেবে। এটাকে বলা হচ্ছে স্বাভাবিক চিমনি।
স্বাভাবিক চিমনি।
বোঝা গেছে? এইবারে এ তো ভেতর দিকে তো ধরো জল পারাপার করতে গিয়ে, এসো এসো, বসে পড়ো, একটু বসো, ছেড়ে দেবো 2 মিনিটের মধ্যে এদেরকে। তাহলে এই যে বাতাসে মানে যে যে রাস্তাটা করে দিয়েছে, এবারে এই ছাদটা তো ঝুলে রয়েছে, হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, একটা সময় পর ধসে যাবে,
ওই যেতে যেতে জল
জলটা যেতে যেতে এটা ধসে যাবে, দিয়ে একদম এইরকম মুখটা তৈরি হবে, এরকম হয়ে যাবে, ওপেন হয়ে যাবে জিনিসটা।
হয়ে গেছে। মুড়ি হয়ে গেছে।
এটাকে জিও বা গিও বলা হয়, জিও বা গিও বলা হয়।
কিও।
জিও বা গিও বলা হয়।
চলে আসবে সাউন্ডটা, দৌড়ে বেড়াবি।
বোঝা গেছে? বেশ, তাহলে কি বললাম? প্রথমে এরকম নাকের মতো যেটা সৃষ্টি করলো ভৃগু, ভৃগু ভেঙে গিয়ে যখন মঞ্চের সৃষ্টি করলো তরঙ্গ গঠিত মঞ্চ, তারপরে এরকম গুহার সৃষ্টি করলো সমুদ্র গুহা, তারপরে জলটা বেরিয়ে আসার জন্য রাস্তা করলো
ভৃগু।
স্বাভাবিক চিমনি।
স্বাভাবিক চিমনি, তারপরে স্বাভাবিক চিমনির মাথাটা যখন ভেঙে গেল তখন জিও বা গিও।
জিও। গিও।
বোঝা গেছে? ক্লিয়ার হচ্ছে?
ইয়া।
বেশ, এইবারে আসছে দেখবে।
আবার।